মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জ, আর সাথে পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর অফার, আর তার সাথে কিন্তু রয়ে যাচ্ছে সোনার দামের থেকে এক হাজার টাকা কম। ভাবা যায় এত সুন্দর অফার? হ্যাঁ, সত্যিই তাই। আনন্দময়ী জুয়েলার্স দিচ্ছে মাত্র আট পার্সেন্ট মেকিং চার্জেসে, সাথে সোনার দামে এক হাজার টাকা ডাউন, আর তার সাথেও কিন্তু সোনা কিনলেই সোনা ফ্রি অফার। চলো দেখে নি কী কী শাখা আছে। তো চলো দেখে নেওয়া যাক যে কি কি সুন্দর সুন্দর শাখা রেখেছে আনন্দময়ী জুয়েলার্স। দেখে নাও, এরকম একটা সুন্দর ময়ূর আর মাছের ডিজাইন, ডিজাইনটা কতটা সুন্দর আগে দেখে নাও। এটার ওয়েট আছে ছ গ্রাম দুশো তিরিশ মিলি, ছ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, আর প্রাইস আছে ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই শাখাটা পেয়ে যাচ্ছ। আর হ্যাঁ, যারা আমাদের এভিসি কাস্টমার আছো তারা কিন্তু এক হাজার টাকা ডাউন রেট এবং এইট পার্সেন্ট মেকিং চার্জেসের সাথে তোমরা এই শাখাটা পেয়ে যাচ্ছ মাত্র চুয়ান্ন হাজার তিনশো সত্তর টাকা অ্যাপ্রক্সে। মাত্র চুয়ান্ন হাজার তিনশো সত্তর টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই শাখাটা পেয়ে যাচ্ছ। আর সাথে আগেই বলেছিলাম, সোনা কিনলেই সোনা ফ্রি অফারে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর ভাইরাল পলাও পাচ্ছ, আবার এরকম সুন্দর সুন্দর পলার আংটিও কিন্তু পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে তাড়াতাড়ি বুকিং করে ফেলো। নেক্সট আরও আর একটা ট্রেন্ডি কালেকশন দেখে নাও। কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, তোমরা অনেকেই এটা পছন্দ করছো। এই শাখাটা দারুণ দেখতে। এই সুন্দর শাখাটার প্রাইস আসছে তেষট্টি হাজার ছশো নব্বই টাকা অ্যাপ্রক্স, আর ওয়েট আছে ছ গ্রাম আটশো আশি মিলি, ছ গ্রাম আটশো আশি মিলি, আর এটার প্রাইস আসছে তেষট্টি হাজার ছশো নব্বই টাকা অ্যাপ্রক্স। আর যারা এভিসি কাস্টমার আছো তারা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র একষট্টি হাজার নশো পঞ্চাশ টাকায়, মাত্র একষট্টি হাজার নশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই সুন্দর একজোড়া শাখা পেয়ে যাচ্ছ। নেক্সট আরও আর একটা কালেকশন দেখে নাও, তোমাদের খুবই প্রিয় একটা কালেকশন, ময়ূর আর প্রজাপতি। তোমরা কিন্তু এর আগে পরে অনেকেই এই কালেকশনটা নিয়েছো, আর কালেকশনটা সত্যি বলতে খুবই সুন্দর। শাখায় কিন্তু পুরোপুরি গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নয়, একেবারেই গ্যারান্টি। যদি শাখায় পোকা বেরোয় তো তোমরা কেউ নিয়ে চলে আসবে, আমরা একেবারেই এক্সচেঞ্জ করে দেবো, কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না। এই শাখাটার ওয়েট আছে আট গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, আট গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, আর এটার প্রাইস আসছে তিয়াত্তর হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্স। তিয়াত্তর হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর একজোড়া শাখা পেয়ে যাচ্ছ। আর তোমরা যারা এভিসি আছো, এভিসি কাস্টমাররা কিন্তু পেয়ে যাচ্ছ একাত্তর হাজার তিনশো আশি টাকা অ্যাপ্রক্সে, একাত্তর হাজার তিনশো আশি টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। একটা সুন্দর কালেকশন দেখে নাও। এই সুন্দর কালেকশনটা স্ট্যান্ড ময়ূর, একেবারে দারুণ একটা কালেকশন তোমরা দেখতেই পাচ্ছ। আর এরকম লাভ মোটিভ আর সুন্দর একটা কলকা মোটিভ আছে, শাখাটাও কিন্তু খুবই সুন্দর। আর হ্যাঁ, এটাও বলে দিই, আনন্দময়ী জুয়েলার্স কিন্তু দিচ্ছে গ্যারান্টি কার্ড। গ্যারান্টি কার্ডটা নিতে কেউ ভুলবে না। গ্যারান্টি কার্ডের সাথে তোমরা কি কি ফ্যাসিলিটিস পাচ্ছ সেটাও কিন্তু আমি নেক্সট ভিডিওতে বলবো। তো গ্যারান্টি কার্ডটা যদি তোমাদের সাথে থাকে, পরবর্তীতে এই সোনা কোনো প্রকারেরই বাদ যাবে না, কোনো প্রকারের বাদ যাবে না, সেটার গ্যারান্টি। আর এই সোনা খাঁটি কিনা সেটার জন্যও কিন্তু এই গ্যারান্টি কার্ড একেবারে খাঁটি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির একদম গহনা পেয়ে যাবে তোমরা বাইশ carat nine one six H U I D হলমার্কের জন্য। তো দেখে নাও, এই যে স্ট্যান্ড ময়ূরটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দেখতে এবং ট্রেন্ডি একটা কালেকশন। কালেকশনটা কিন্তু তোমাদের হাতে খুবই সুন্দর লাগবে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো ষাট ছশো আশি মিলিগ্রাম, পাঁচ গ্রাম ছশো আশি মিলিগ্রাম। আর এটার প্রাইস যাচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স, একান্ন হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। আর যারা এভিসি কাস্টমার আছো তারা কিন্তু একেবারে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই সুন্দর একজোড়া শাখা পেয়ে যাচ্ছ। তাই একদমই দেরি করো না, এই যে অফার চলছে ঝটপট তোমরা নিয়ে নাও। একটা সুন্দর কালেকশন দেখে নাও, একটা সুন্দর বেকি পাত, সাথে কিন্তু লাভ মোটিভ আছে আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তোমরা পরলে কিন্তু অসাধারণ লাগবে। এটার ওয়েট আছে চার গ্রাম দশ মিলিগ্রাম, চার গ্রাম দশ মিলিগ্রাম। আর এটার প্রাইস আসছে আজকে ডেতে সাঁইত্রিশ হাজার একশো ষাট টাকা অ্যাপ্রক্স, সাঁইত্রিশ হাজার একশো ষাট টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একজোড়া শাখা পেয়ে যাচ্ছ। আর যারা এভিসি আছো তারা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ছত্রিশ হাজার দুশো টাকায়, মাত্র ছত্রিশ হাজার দুশো টাকায় কিন্তু তোমরা এই সুন্দর একজোড়া শাখা পেয়ে যাচ্ছ। দেখে নাও একটা সুন্দর কালেকশন, দারুণ দেখতে এই সুন্দর শাখাটার ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, পাঁচ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। আর এটার প্রাইস আসছে আটচল্লিশ হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্স, আটচল্লিশ হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। আর এভিসিরা কিন্তু পেয়ে যাচ্ছ সাতচল্লিশ হাজার একশো টাকায়, সাতচল্লিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একজোড়া শাখা পেয়ে যাচ্ছ। সবার শেষে এটাও বলে রাখি, সাথে কিন্তু পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর ভাইরাল পলা, আর পলার আংটি একদম ফ্রিতে। আর হ্যাঁ, পলার আংটিও কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্কযুক্ত গহনা। তো তোমরা কেউ দেরি না করে ঝটপট এই অফার নিয়ে নাও, একদমই দেরি করো না। ছাব্বিশে জানুয়ারি আনন্দময়ী জুয়েলার্সের বার্থডে উপলক্ষে কিন্তু এই অফার চলছে। অফার বেশি দিন থাকবে না, অনেক দিন পারও হয়ে গেছে, তো তোমরা অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে ফেলো।